নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি অবাক হবেন যে এই পাতার মধ্যে এত গুণাগুণ রয়েছে আমরা জানতামই না। আর সেটি হচ্ছে সজনে পাতা বা সজিনা পাতা বা সজনা, যে যেমনভাবে বলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম নাম রয়েছে। এটা সাইন্টিফিক নাম হচ্ছে মোরিঙ্গা ওলেফেরা। এই সজনে গাছকে আয়ুর্বেদিকে বলা হয় সিগ্রু। সিগ্রু কথার অর্থ হলো যে গাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। আয়ুর্বেদিকে এটাও বলা হয়েছে এই গাছকে মানে সজনা গাছকে বলা হয় মিরাকেল ট্রি, কারণ এই সজনে গাছের প্রতিটি অংশ যেমন ফল, বীজ, ফুল, পাতা, এমনকি ছাল আমাদের মানব শরীরের জন্য দুর্দান্ত মহা ঔষধ হিসেবে মানা হয়ে থাকে। আধুনিক বিজ্ঞানে বলা হয়েছে এই সজনে পাতার মধ্যে সব রকম নিউট্রিশনাল ভ্যালু রয়েছে, সব রকম মিনারেলস রয়েছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ এটার মধ্যে কমপ্লিট অ্যামাইনো অ্যাসিড রয়েছে। অর্থাৎ আমাদের প্রকৃতির মধ্যে যত রকম শাক পাতা রয়েছে, যত রকম প্ল্যান্ট বেসড ভেজিটেবল রয়েছে, কোথাও কিন্তু কমপ্লিট প্রোটিন আমরা পাই না। কমপ্লিট প্রোটিন কোথায় পাই? আমরা দুধে পাই, আমরা মাছ মাংস ননভেজ খাবারের মধ্যে পাই, কিন্তু যত রকম সবজি আমাদের সমাজে রয়েছে সব থেকে বেশি অ্যামাইনো অ্যাসিড এই সজনের পাতার মধ্যে রয়েছে। তাই বলা হয় একটি কমপ্লিট নিউট্রিয়েন্ট সোর্স। যেমন এই সজনে পাতার মধ্যে পাওয়া যায় fibre, fat, calorie, carbohydrate, calcium, potassium, magnesium, iron, vitamin C, vitamin E, vitamin A, vitamin B six, zinc ইত্যাদি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ কি বললাম, নয়টি এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। ওকে, তাই এই সজনে পাতাকে বলা হয় ন্যাচারাল মাল্টিভিটামিন সোর্স। আপনারা কেউ কিন্তু এটা অবহেলা করবেন না। কিভাবে খাবেন, কিভাবে তৈরি করবেন আমি সব একটু পরে বলছি। তার আগে কয়েকটি বিশেষ বিশেষ আমরা উপকারিতা নিয়ে কথা বলি। প্রথম নাম্বার, এটা আমাদের হিমোগ্লোবিন ডিফিসিয়েন্সি পুরো করে। অর্থাৎ যে সকল ব্যক্তিরা সর্বদা শরীর দুর্বলতা, রক্তশূন্যতা, রক্তাল্পতা এইসব সমস্যায় ভুগছেন তাদের জন্য এটা নাম্বার ওয়ান খাবার। কারণ এই সজনে পাতার মধ্যে আয়রন ও ফলেট অ্যাসিড থাকায় হিমোগ্লোবিন খুব দ্রুত বাড়িয়ে তুলতে পারে। দুই নম্বর খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের বোন ও জয়েন্ট ইনফ্ল্যামেশন দূর করে এবং এটা খুব শক্ত করতে সাহায্য করে। কারণ কি বললাম, এটার মধ্যে পাওয়া যায় খুব বেশি পরিমাণে calcium, magnesium, potassium, manganese, iron, zinc and most important all nine essential amino acid. এগুলোর সবই সংমিশ্রণে আমাদের হাড়ে শক্তিশালী বাড়িয়ে তোলে এবং জয়েন্ট ইনফ্ল্যামেশন কমায় এবং আমাদের আর্থ্রাইটিস, জয়েন্ট পেইন, স্পন্ডোলাইসিস এইসব সমস্যা খুব দ্রুত কমাতে সাহায্য করে। তিন নাম্বার, মস্তিষ্কের স্নায়ু শক্তি বাড়িয়ে তোলে। কারণ এই সজনে পাতার মধ্যে কি পাওয়া যায়, vitamin B six, vitamin B twelve এবং অ্যামাইনো অ্যাসিড, যেটি আমাদের মস্তিষ্কের নিউরো ট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে। তাই যে সকল ব্যক্তিদের স্মৃতিশক্তির সমস্যা রয়েছে, ভুলে যাওয়ার সমস্যা রয়েছে এবং রাতে অনিদ্রার সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু এই সজনে পাতা উত্তম মানের খাবার হিসেবে মানা হয়ে থাকে। নাম্বার ফোর, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, কারণ এই মোরিঙ্গা লিভসে পাওয়া যায় দুটি স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, একটি ফ্ল্যাভোনয়েডস, অপরটি কোয়ারসেটিন। এই দুটো আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং যে সকল ব্যক্তিরা হাই কোলেস্টেরল সমস্যায় ভুগছেন বা যে সকল ব্যক্তিরা হাইপার টেনশনের জন্য অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন খাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সজনে পাতা নাম্বার ওয়ান খাবার হিসেবে মানা হয়ে থাকে। এবং সর্বশেষ পাঁচ নাম্বার, ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু এই মোরিঙ্গা লিভস ভীষণই উত্তম মানের খাবার, কারণ এই মোরিঙ্গা লিভস সজনে পাতা আমাদের ইনসুলিন সেক্রেশন বাড়িয়ে তোলে, যার ফলে টাইপ টু ডায়াবেটিক রোগীদের রক্তে শর্করার মাত্রা প্রায় তেরো পার্সেন্ট পর্যন্ত কমাতে সাহায্য করে। এছাড়াও পুরুষ স্বাস্থ্য ও মহিলা স্বাস্থ্যের জন্য ওই মোরিঙ্গা লিভস নাম্বার ওয়ান খাবার। কিভাবে? কারণ এটা মহিলাদের হরমোনাল ইমব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। বিশেষ করে যে সকল মহিলারা পিসিওএস এর সমস্যায় ভুগছেন, ইরেগুলার পিরিয়ডসের সমস্যায় ভুগছেন বা মেনোপজ সমস্যায় ভুগছেন, তাদের জন্য সজনে পাতা খুবই উত্তম মানের খাবার। বিশেষ করে সে সকল মহিলাদের জন্য যারা মেনোপজ স্টেজে রয়েছে। সে সময় কি হয়, আমাদের হাড়গুলো নরম হয়ে যায় এবং হাড়ের ডেন্সিটি বাড়িয়ে তোলার জন্য, হাড়কে শক্তিশালী করার জন্য মোরিঙ্গা লিভস ভীষণ উত্তম মানের খাবার। এবং সাথে সাথে যে সকল মায়েরা গর্ভবতী পরবর্তী সময়ে শিশুদের স্তন দান করান, তাদের দুধের পরিমাণ বাড়িয়ে তোলে এই সজনে পাতা। এবং পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে তোলে। কেন? কারণ এটার মধ্যে all nine essential amino acid পাওয়া যায়। ওকে, এবং সাথে সাথে পুরুষদের sperm quality, quality, mortality rate বাড়িয়ে তোলে এবং সেক্সুয়াল উইকনেস কমিয়ে তুলতে সক্ষম। তাই এই সজনে পাতাকে বলা হয়, প্রথমে বলেছি আমি কি, ন্যাচারাল মাল্টিভিটামিন সোর্স, যেটা অন্যান্য যত রকম সমাজে পাতা রয়েছে আমাদের কোথাও কিন্তু এতটা উপকার লুকিয়ে নেই। তাই আমি রিকোয়েস্ট করবো, এখন যেরকমভাবে আমি সজনে পাতা খাওয়ার ইনস্ট্রাকশন দেবো আপনারা সেরকমভাবে ফলো করবেন। Up to seven to ten days আপনার রেজাল্ট নিজে থেকে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি এটা আমাদের শরীরে ফাংশন করছে। কিন্তু এটা মনে রাখার দরকার, এটা আমরা কারা খাবো না, এটা ভীষণই মাথায় রাখা দরকার। প্রথমে এটাই বলে নিই আমি, কারণ এটা স্কিপ হয়ে যেতে পারে। যে সকল ব্যক্তিরা লো ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন, আমি প্রথমে বলেছি আমাদের হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কিন্তু আপনি যদি অলরেডি লো ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু এটা আপনার জন্য নয়। কিন্তু খেতে পারেন মাসে দুই একবার করে, কিন্তু সপ্তাহে দু চার দিন খাওয়া চলবে না। কিন্তু যাদের হাই ব্লাড প্রেশার রোগী বা যাদের ব্লাড প্রেশার সর্বদা নর্মাল থাকে তারা কিন্তু এটা এনজয় করতে পারেন। এবার কথা বলছি এই সজনে পাতা আমরা কিভাবে খাবো। দেখুন, এটা তো আমরা স্বাভাবিকভাবে আমরা সকলেই শাক ভাজি করে খাই, রান্না করে খাই, তাই না? সেটাকে বয়েল করে খাই, কেউ সেদ্ধ করে খায়, যার যেমন রুচি সে সেরকমভাবে খায়। কিন্তু আমি বলবো এটা আপনারা রোদে শুকিয়ে নেবেন।
রোদে শুকিয়ে নেওয়ার পরে সেটাকে একদম কড়কড়া যখন হয়ে যাবে তখন সেটা ভালো করে ব্লেন্ড করে নেবেন। পাউডার বানিয়ে ভালো একটা এয়ার টাইট কাচের কন্টেনারের মধ্যে রেখে দেবেন। তারপরে রোজ আপনি সকালে খালি পেটে বা খাবার মিনিমাম এক ঘন্টা পরে দিনে এক গ্লাস জলের মধ্যে, কুসুম গরম জলের মধ্যে এক চা চামচ মিলিয়ে পাঁচ থেকে সাত গ্রাম মিলিয়ে সেটা আস্তে আস্তে করে পান করবেন। This is the right way. এছাড়াও আপনারা সেটা শাকভাজি করে খেতে পারেন, সজনে যেরকমভাবে আমরা খাই সেরকমভাবে খেতে পারেন, কিন্তু এটা সর্বদা খাওয়ার জন্য আমাদের পাউডার বানিয়ে রাখাটাই সব থেকে সহজ উপায়। এছাড়াও এই সজনে পাতা কিন্তু আমাদের লিভার ডিটক্স করে, কিডনি ডিটক্স করে, ফ্যাটি লিভার কমিয়ে তোলে এবং যে সকল ব্যক্তিরা ক্যান্সার সমস্যায় ভুগছেন তাদের জন্য ভীষণ উপকারী খাবার। কারণ এই সজনে পাতার মধ্যে কোয়ারসেটিন ও ক্লোরোজেনিক অ্যাসিড থাকে যা ক্যান্সার সেল প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের জন্য এই সজনে পাতা ভীষণ উত্তম মানের খাবার। এছাড়াও যে সকল ব্যক্তিদের মধ্যে ডাইজেস্টিভ ইস্যু রয়েছে, মানে হজমের সমস্যা রয়েছে এবং রাতে ঘুমের সমস্যা রয়েছে, শরীরে অ্যালার্জি সমস্যা রয়েছে, মানে আমি এত রকম উপকারিতা রয়েছে এটার মধ্যে বলে শেষ করার মতো নয়। তাই আমি হাইলি রেকমেন্ডেড করব আপনারা অবশ্যই এটা পাউডার বানিয়ে যেরকমভাবে খেতে বললাম অবশ্যই কিন্তু খাওয়ার চেষ্টা করবেন এবং বেনিফিট আপনি নিজে বুঝতে পারবেন এটার মধ্যে কত কি রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে আপনার ভালো লাগাটা অন্যের সাথে শেয়ার করবেন যেন ওনারাও উপকৃত হন। আর এই ভিডিওটির মাধ্যমে যে দুরকমভাবে খাওয়ার কথা বললাম, এছাড়াও আপনারা আর এক রকমভাবে খেতে পারেন যেটাকে বলি আমরা গ্রিন জুস। বিভিন্ন রকম পাতার সংমিশ্রণে এই পাতাটা মিলিয়ে আপনি প্রতিদিন সকাল খালি পেটে আর নয়তো ব্রেকফাস্ট করার পরে আপনি একশো এম এল করে গ্রিন জুস পান করতে পারেন, বা এটাই শুধু এই সজনে পাতা দিয়ে একটা জুস বানিয়ে পান করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। নমস্কার।